সাইড জানালা সামসাইড দেখলেন কীরকম সামসাইড, কীরকম ঢালাই আছে। কটা বিট দেখুন, একটা, দুটো, তিনটে বিট, আর তলে একটা পাইপ বিট হবে, চারটে বিট। এই হচ্ছে সামসাইড। রাহুল, সামসাইডের মডেল গেলে। যাই হোক, এটা কমপ্লিট আছে, ঢালাই করবো এখন। আর ওখানে একটা সামসাইড করছে, এই জানালাটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। তো আজকে আমরা সারাদিনে কী কী কাজ করবো সব দেখাবো। তো ভিডিওটি সবাই দেখতে থাকো, ভিডিওটি কেউ উপরে টেনে দিন না, ভিডিওটি সবাই দেখতে থাকো। তো এখানে একটা জানালা আছে, জানালা সেন্টারিং হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এদিকে ঢালাই আছে, এই যে। किशन चाचा, वो आदमी का नाम PW। PW।
PW.
जास्ती ले। PW।
हाँ, PW, wire जास्ती।
হ্যাঁ। এই সামসাইডটা হচ্ছে আপনার রান্নাঘরের সামসাইড হচ্ছে, এটা কিচেন রুম, কিচেন রুমের সামসাইড হচ্ছে। এখানে আছে, দেখো এখানে। আর এখানে, আর এখানে দুটো, আরে, পাইপ তুলে দেবো, পাইপ তুলে, পাইপ তুলে, পাইপ তুলে। হ্যাঁ। হ্যাঁ। সেটা কুতু তো আচ্ছা। জাস্তি কুতু তো। জাস্তি কুতু তো।
तो वो तो अच्छा है।
এই, টাইলে।
522 জনের লিড দিয়ে ছেড়ে দিতে দেখে।
এই, তাহলে তিন দিলে আসতে হলো, হ্যাঁ? ওই সিদ্ধ। এই রাখো সিদ্ধ।
লে রে, লে, লে রে। তো এই পাইপটা দেওয়ার কারণ হচ্ছে আপনার, মানে ছাদে আপনার, মানে সামসিদা পানি সব নিচে নামানোর জন্য, মানে পানি নামানোর কোনো রাস্তা নাই, চারিদিক দিয়ে আপনার ঘিরা আছে, সেই জন্য পাইপটা আগামী দিয়ে রাখছে, মানে পাইপটা পানি নামবে, পরে পাইপ ফিট করবে প্লাস্টার করার পর। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওতে অবশ্যই লাইক করে কমেন্ট করে দিও।